দীর্ঘ 12 বছর পর, দীর্ঘ 12 বছর পর। হ্যালো ফ্রেন্ড, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো আজকে দীর্ঘ 12 বছর পর এরকম একটা নিউজ শুনবো কখনোই ভাবতে পারিনি। তো তোমরাও ভাবছো না কি নিউজ? দীর্ঘ 12 বছর পরে এরকম একটা নিউজ জাস্ট আমাদের মতো দর্শকদের জন্য একটা গুড নিউজ।
12 বছর পর
আবার আমরা একসাথে।
dev subhashree একসঙ্গে। সোশ্যাল মিডিয়ায় 12 বছর পর আসল ঘটনা জানালেন subhashree. একটা ভিডিও পোস্ট করে সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে দিয়েছেন dev subhashree. ভিডিওটি শুরু হয়েছে নায়িকা subhashree গঙ্গোপাধ্যায়কে দিয়ে, তারপর আসছেন দেব। দুজনে মিলে একটাই বার্তা দিতে চান, তাদের অভিনীত ছবি ধূমকেতু বড় পর্দায় আসছে 14ই আগস্ট। নায়ক নায়িকাই বলে দিলেন 12 বছর পর একসঙ্গে বড় পর্দায় ফিরছেন তারা। মানে ছবিটির জন্মলগ্ন ছিল 12 বছর আগে। এই ছবির প্রযোজক রানা সরকার এবং দেব। রানার সঙ্গে দেবের প্রযোজনা সংক্রান্ত কিছু বিষয়ে মতবিরোধ তৈরি হওয়ার কারণে আগে ছবিটি মুক্তি পায়নি। subhashree একটা টক শোয়ে এসে বলেছিলেন, দেবকে তিনি জিজ্ঞেস করতে চান ধূমকেতু কবে মুক্তি পাবে। উত্তরে দেব বলেছিলেন তিনিও চান ছবিটি মুক্তি পাক, কারণ এই ছবিতে তার জীবনের অন্যতম সেরা পারফরমেন্স রয়েছে।
12 বছর পর
আবার আমরা একসাথে।
দেব যেহেতু
দেখো, প্রথম কথা হচ্ছে যে ওটার এখন অনেক টাইম আছে, আমি তোমার সাথে ওটার আলাদাভাবে তো দেখো, প্রথম কথা হচ্ছে যে ওটার এখন অনেক টাইম আছে, আমি তোমার সাথে ওটার আলাদাভাবে তো আড্ডায় বসবোই, বাট আমি এটুকু শুধু বলবো যে এই যে এত বছরের এক্সাইটমেন্ট, ধূমকেতু কবে আসবে, ধূমকেতু কবে আসবে, সেটা আলটিমেটলি আসছে 14ই অগস্ট। এবং এখন আমি সত্যি দেখতে চাই যে এক্সাইটমেন্টটা কত বড় হতে পারে, এই ছবিটাকে কত বড় মানুষ করতে পারে, সেটা আমি দেখতে চাই। এরপর কিন্তু মানুষজনের আমাদের যা করার আমরা করে দিয়েছি, ধূমকেতু আসছে, কবে আসছে, আসবে কি আসবে না, সেই আনসার আমরা দিয়ে দিয়েছি। এবার কিন্তু মানুষজনের পরীক্ষা এবং তাদেরকে সেই পরীক্ষায় পাস হতে হবে। দেখো, প্রথম কথা হচ্ছে যে এই যে এত বছরের এক্সাইটমেন্ট, ধূমকেতু কবে আসবে, ধূমকেতু কবে আসবে, সেটা আলটিমেটলি আসছে 14ই অগস্ট। এবং
তো দেব আর subhashree র যত ফ্যান্স আছে তাদের জন্য সুখবর, কারণ তারা অনেক দিন ধরে, অনেক বছর ধরে, কারণ দেব subhashree র মধ্যে একটা কন্ট্রোভার্সি চলছে আমরা জানি। dev subhashree আর দেবের যে এখন গার্লফ্রেন্ড আছে রুক্মিণী, তো এদের তিনজনকে নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় একটা মানে মানে একটা কন্ট্রোভার্সি চলছে। তো সেই মধ্য থেকে যে দেব এবং শুভশ্রীর ভক্তরা এরকম একটা সুন্দর নিউজ শুনবে সেটা কেউ ভাবতে পারিনি ভাই, আমি নিজেই ভাবতে পারিনি। এই নিউজটা কদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, কিন্তু আমি ভাবছি তো পুরনো কোনো নিউজ, কিন্তু দেখলাম 14ই অগাস্ট দেব এবং subhashree 12 বছর আগে এই সিনেমাটা হয়েছিল, যেটা কোনো কারণে বশত হয়তো সিনেমাটা তখন রিলিজ হয়নি বা পুরো কমপ্লিট হয়নি। সেই সিনেমাটা তারা 12 বছর পর আবার একসঙ্গে কাজ করে 14ই অগস্ট সিনেমাটা আমাদের হলে আসছে, আমরা সেটা দেখতে পারবো। কিন্তু কথা হচ্ছে ভাই, subhashree দেবের সিনেমা একটা সময় মানে সুপার ডুপার হিট করতো দেব শুভশ্রীর জুটি, যে জুটিতে মানে অনেকে ভেবেছিল তারা ভালোবাসে, বিয়ে করবে, তারা স্বামী স্ত্রী, অনেকে অনেক রকম ভেবেছিল। তো সেইখানে দাঁড়িয়ে তারা একে অপরকে তখন ভালোবাসতো, যে কোনো কারণে বিচ্ছেদ হয়ে গেছে। তারপরে subhashree রাজ চক্রবর্তীকে বিয়ে করে এখন সে দুই বাচ্চার মা। তো সেইখানে দাঁড়িয়ে তারপরে দেব আর শুভশ্রীর মধ্যে যে কন্ট্রোভার্সিটা চলছিল সোশ্যাল মিডিয়ায় এদিকে রুক্মিণীকে নিয়ে, তো সেটা নিয়েও আমরা দেখেছি দেব, subhashree, রুক্মিণী, রাজ, অনেক একটা বিশাল বড় কন্ট্রোভার্সি চলছিল। তো হয়তো তার দর্শকরা, দেবের দর্শকরা বা শুভশ্রীর দর্শকরা ভেবেই ছিল যে হয়তো আমরা এই জুটিকে আর কোনোদিনও পর্দায় দেখতে পারবো না। কিন্তু সব কিছু বিপদ অবসান ঘটিয়ে অবশেষে তাদের সেই 12 বছর আগেরকার কেমিস্ট্রি নিয়ে তারা 14ই অগাস্ট আমাদের কাছের সিনেমা হলে প্রেজেন্ট করছে। তো যাই হোক, আমরা সবাই একটা আনন্দিত, উৎসাহিত, তাদের মধ্যে যাই হোক সেটা মানে মিলেমিশে তারা আবার কাজ করছে। তো subhashree দেবের জুটি আগেও বেস্ট ছিল, এখনও দর্শক আগের মতোই নেবে, কারণ দুজন এখন দুই পথের পথিক। subhashree দুই বাচ্চার মা এবং সে তার কেরিয়ারও অনেক উঁচুতে চলে গেছে। আর দেব, সে তো বলাই যায় না, সে তো এখন একজন অভিনেতা প্লাস হচ্ছে অভিনেতা, আবার সে একজন কে বলে মন্ত্রী, নেতা। তো সে দিক থেকে দেব এখন অনেক উঁচু লেভেলে। কিন্তু ভাই একটা কথা বলি, একটা সময় আমার দেবকে ভালো লাগতো না। এই দেবের যখন প্রথম I love you cinema আসে, তারপরে দেবের তখন আমার দেবকে না কেমন একটু ছ্যাবলা ছ্যাবলা মনে হতো, ভালো লাগতো না। কিন্তু দেবের এখনকার সিনেমা আমার খুব ভালো লাগে। আর দেবের এখনকার যা সিনেমা, কারণ তখন একটু দেবকে একটু মানে আবার নায়করা যখন দেখবে অল্প বয়স থাকে না, একটু কেমন ছ্যাবলা ছ্যাবলা লাগে। দেবের যেহেতু এখন একটু বয়স, ভারবার্তিক বয়স হয়েছে, তো এখন দেবকে জাস্ট অসাধারণ লাগে দেখতে। আর দেবের মুভিও এখন আমার খুব ভালো লাগে। আর সব থেকে বড় কথা, দেব যবে থেকে তৃণমূলের নেতা হয়েছে তবে থেকে আমার দেবকে বেশি ভালো লাগে, কেন জানি না। কিন্তু আমারও পছন্দ যাতে সেলিব্রিটিরা, বড় বড় স্টাররা যাতে মানে পার্টিতে যাতে রাজনীতিতে যাতে না আসে, কিন্তু সেই ক্ষেত্রে দাঁড়িয়ে দেব রাজনীতিতে আসার পরে আমার দেবকে ভালো লাগছে। তো কেন জানি না, সে দেব যদি তৃণমূল ছেড়ে চলেও যায় তাও আমার দেবকে ভালো লাগে, কারণ দেবের কথাবার্তা, দেবের অনেক কিছু যেগুলো এখন ভালো লাগে। আর যেহেতু দেব একটা এমন একজন হয়ে গেছে, মানে এখন কোটি কোটি মানুষের একটা মানে কি স্বপ্ন হয়ে গেছে দেব। তো দেব এমনই একজন মানুষ যে সে রাজনীতি করে ঠিক আছে, কিন্তু রাজনীতির বাইরে, কারণ দেবের কথাবার্তা মানে মানে পার্টিতে এসে, রাজনীতিতে এসে দেব অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর দেবকে এতটাই ভালো লাগে। তারপরে দেবের রিসেন্টলি যত মুভি গেছে সে সমস্ত মুভি তো সুপার ডুপার হিট হয়েছে, যেটা আমরা দেখেছি। সেই কি বলে যে সিনেমাটা সুপার ডুপার রিসেন্টলি হিট করলো, সিনেমাটা আমি দেখতে গিয়েও আমি সে সময় ভিত্তিতে আমি দেখতে পারিনি। তারপরে দেবের বিপদে আপদে মানুষকে হেল্প করা, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। ভাই, নায়কের মধ্যে তো এগুলোই চাই যে বিপদে আপদে মানুষের পাশে গিয়ে দাঁড়াবে, ঠিক আছে? একেই বলে সুপারস্টার, মেগা স্টার, একেই বলে সেলিব্রিটি। পয়সা অনেক নায়কদেরই আছে, তারা কোটি কোটি টাকার মালিক, তারা কোটি কোটি টাকা কামায়, কিন্তু কজন আসে বিপদে? একমাত্র বলিউডে দেখেছি যে সালমান খান, যে তার জীবনের মানে সে যদি এক মাসে 10 কোটি টাকা কামায়, সে 5 কোটি টাকা সে গরিবদের জন্য দান করে, আর 5 কোটি টাকা তার জন্য থাকে, ঠিক আছে? দেব হচ্ছে সেরকম একজন ব্যক্তি যে যা ইনকাম করে সে অনেক গরিবদের হেল্প করে, সাহায্য করে। তো যাই হোক, কে কে ধূমকেতুর জন্য অপেক্ষায় রয়েছে, আমিও রয়েছি। অনেক 12 বছর পর আমরা দেব শুভশ্রীকে আবার বড় পর্দায় দেখতে পারবো, আমি তো খুব এক্সাইটেড। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।